স্মার্টফোনের এই যুগে সময়ের হিসেব রাখার জন্য আলাদা করে ঘড়ির প্রয়োজন হয় না। তবে আভিজাত্য, শখ ও ফ্যাশনের অনুষঙ্গ হিসেবে এখনও ঘড়ির ব্যবহার রয়েছে। মাত্র পঞ্চাশ টাকা থেকে শুরু করে কয়েক কোটি টাকা মূল্যের ঘড়িও রয়েছে। আর যদি বলা হয় একেবারে দামি ঘড়ির কথা, তবে সবার প্রথমেই আসবে রোলেক্সের নাম। দর্শক, রোলেক্স ঘড়ির আকাশচুম্বী মূল্যের পেছনের কারণ নিয়েই আজকের বিশ্লেষণ সঙ্গে আছে আমি তাজরিন রিকা। প্রায় শত বছর আগের কথা, হ্যান্স উইলসডর্ফ নামের এক এতিম ছেলে তার সম্পত্তি হারিয়ে নিজের শহর ছেড়ে চলে যান অন্য শহরে। আর এর কিছু বছর পর তিনি শুরু করেন নিজের পছন্দের কাজ, ঘড়ি বানানো। একটা সময় তা প্রতিষ্ঠানের রূপ নিলে তিনি এর নাম দেন রোলেক্স। আর এই রোলেক্সই বিশ্বের সবচেয়ে দামি ব্র্যান্ডগুলোর মধ্যে অন্যতম, যার ব্র্যান্ড ভ্যালু প্রায় আট বিলিয়ন ডলার। এখন প্রশ্ন থাকতেই পারে, এমন কি আছে যার দরুন রোলেক্সের দাম এত বেশি? কারণটা রয়েছে রোলেক্সের নির্মাণ শৈলীর জন্য। এই ঘড়িতে নাইন জিরো ফোর এল গ্রেডের স্টিল ব্যবহার করা হয়, যা বাজারের প্রচলিত ক্যাসিও, সিটিজেন ব্র্যান্ডের ঘড়িতে ব্যবহার করা থ্রি ওয়ান সিক্স এল গ্রেডের চেয়ে অনেক বেশি টেকসই। এছাড়াও এই স্টিলের কারণে ঘড়িটি হাতে পড়লে বেশ আরাম বোধ হয়। রোলেক্সের ঘড়িতে নিজস্ব মেটাল ফাউন্ড্রিতে প্রসেস করা স্বর্ণ, প্ল্যাটিনাম ব্যবহার করা হয়। তবে রোলেক্সের কিছু ঘড়ি রয়েছে যা তৈরি হয় পুরোপুরি স্বর্ণ দিয়ে, যদিও সেগুলো বেশিরভাগই ধনী ব্যক্তিদের প্রি অর্ডার বেসড। এদিকে রোলেক্স তার ঘড়িগুলোর বেজেল তৈরি করে উচ্চমান সম্পন্ন সিরামিক সিরাক্রোম দিয়ে। এর প্রতিটি ডায়াল ও কাটা তৈরি করা হয় একদল দক্ষ শিল্পীদের দ্বারা। এছাড়া শেষের ফিনিশিং টাচ রোলেক্স খুব যত্নের সাথে করে থাকে। প্রত্যেকটি ঘড়িকে খুবই সুন্দর করে মসৃণ করা হয়। অন্যান্য অনেক ব্র্যান্ড যেখানে রোবটের সাহায্যে ঘড়ির যন্ত্রাংশ একত্রীকরণ করে থাকে, সেখানে রোলেক্স সম্পূর্ণ হাতের ছোঁয়ায় এই কাজটি সম্পন্ন করে থাকে। প্রায় এক বছর ধরে প্রস্তুত করা রোলেক্সের এক একটি ঘড়ির গুণগত মান খুবই সতর্কতার সাথে নিশ্চিত করা হয়। এছাড়া তাদের ঘড়িগুলোর জল নিরোধক ঠিকঠাক আছে কিনা সেটি দেখার জন্য আদর্শ মানের চেয়েও দশ থেকে পঁচিশ শতাংশ বেশি চাপে এগুলোকে পরীক্ষা করা হয়ে থাকে। আর এইভাবেই টেস্টে নিরানব্বই দশমিক নয় নয় শতাংশ ঘড়ি কোনো ত্রুটি ছাড়া ছাড়পত্র পেয়ে যায়। দু হাজার সতেরো সালে রোলেক্সের সবচেয়ে দামি ঘড়ি পল নিউম্যানস ডেটোনা বিক্রি হয়েছিল সতেরো দশমিক আট মিলিয়ন মার্কিন ডলারে। বর্তমানে রোলেক্সের সবচেয়ে সস্তা ঘড়িটি হচ্ছে ওয়েস্টার পারপেচুয়াল, যার মূল্য বাংলাদেশি টাকায় পাঁচ লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা।
রোলেক্স তার ঘড়ি তৈরির প্রায় সমস্ত সরঞ্জামই নিজেরা তৈরি করে থাকে, যা কিনা অন্যান্য ব্র্যান্ডদের থেকে রোলেক্সকে আলাদা করে তুলেছে। এছাড়াও রোলেক্সের গবেষক দল অনেক সমৃদ্ধ। এ কারণে বর্তমানে স্মার্ট ওয়াচের যুগেও রোলেক্স তাদের হাতঘড়ির ঐতিহ্য বজায় রেখে চলেছে।